হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ভিসা ট্রান্সফার বন্ধ হয়ে গেল আমাদের বাংলাদেশিদের জন্য। হ্যাঁ গাইস, আপনি ঠিকই শুনেছেন, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশিদের কিছুদিন আগেও কিন্তু ভিসা ট্রান্সফার চালু ছিল দুবাই, শারজা, আজমান, আবুধাবি এসব জায়গায়। কিন্তু সবচেয়ে বেশি ভিসা ট্রান্সফার এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ক্যান্সেল করে যে আপনি ভিসা লাগাইতে পারতেন সবচেয়ে বেশি দুবাই স্টেটের ভিতরে। তবে আমাদের এই যে রাজনৈতিক কোটা আন্দোলনকে উপেক্ষা করে যে সকল সাধারণ শ্রমিক দুবাইয়ের ভিতরে আন্দোলন করেছে, সেই আন্দোলনকে ঘিরে আমাদের বাংলাদেশিদের জন্য যে সকল ভিসা বন্ধ করে দিছে, সেই সাথে আমাদের বাংলাদেশিদের ভিসা ট্রান্সফারও সাময়িক সময়ের জন্য স্থগিত করে দেওয়া হয়েছে। বর্তমানে আরব আমিরাত থেকে আপনি একটা কোম্পানি থেকে ক্যান্সেলে অন্য কোনো কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন না। 100% সত্য গাইস। অনেক ইউটিউবার আছে বলতেছে ভিসা ট্রান্সফার চালু আছে। গাইস, আদৌ কিন্তু আমাদের বাংলাদেশিদের ভিসা ট্রান্সফার বর্তমানে সাময়িক সময়ের জন্য স্থগিত আছে। আপনি যদি চান এখন একটা কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসা ট্রান্সফার করতে পারবেন না। এই কথাটা যদি আপনার বিলিভ না হয়, চাইলে আপনি 10 টাকা খরচ করে দুবাই দেড়হামের 10 দেড়হাম খরচ করে একটা টাইপিং সেন্টারে যেয়ে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন যে ভাই ভিসা ট্রান্সফার কি চালু আছে কিনা, যদি এরকম একটা ডকুমেন্টস আমাকে দিতেন, তখন সে হয়তো বা 5-10 টাকা নিবে এই ডকুমেন্টসটা বের করে দেওয়ার জন্য। সো গাইস, আমি বলবো ছোট্ট ভাই হিসাবে আপনারা যারা যেই কোম্পানিতে বর্তমানে আছেন, তারা যদি কষ্ট থাকেন আপনারা কিন্তু চাইলে এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসা ট্রান্সফার করে লাগাইতে পারবেন। তবে যাই হোক, এটার জন্য আসলে খুবই দুঃখজনক ভাই, আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করবো, আপনারা কখনো এইসব কাজগুলো করতে যাবেন না। এটা আমাদের নিজের দেশ না, এটা অন্য একটা দেশ। আর এই দেশের সুনাম ধন্য এগুলো আপনারা কেন ক্ষুণ্ণ করতে যাচ্ছেন? এইসব দেশে এইসব মিছিল মিটিং ওইটা সেটা হাঙ্গামা এগুলো কিন্তু একদম অ্যালাউ করে না। তবে আমি বলবো ভাই, যা হওয়ার হয়ে গেছে, আপনারা বর্তমানে আরব আমিরাতে আর এটা নিয়ে কখনো বাড়াবাড়ি করতে যাবেন না, বা এইসব রাজনৈতিক আন্দোলনকে নিয়ে ঘিরে রাস্তার মধ্যে ওপেন মিছিল মিটিং কখনো করতে যাবেন না। দেখুন, যারা বর্তমানে জেলে জরিমানা আছে বা সাময়িক সময়ের জন্য, তাদের ভিতরটা কেমন লাগতেছে শুধুমাত্র তারাই জানে। তবে আমি বলবো বর্তমানে ভাই আপনারা যারা যেই কোম্পানিতে আছেন সেই কোম্পানিতেই থাকেন। যদি 200 দেরাম বেতন কমও হয়, কোম্পানি আপনার সাথে খারাপ ব্যবহারও করে, সেই কোম্পানিতে থাকেন। যখন ভিসা ট্রান্সফার আবার শুনবেন চালু হবে, তখন চাইলে আপনার এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসা ট্রান্সফার করে করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আর যারা আমার সাথে পার্সোনাল কথা বলতে চান, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজের উত্তর দিব। আর গাইজ, যারা এখনও Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। গাইজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরও এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।